কাকা, কাকা কি কি সার দিচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম। ইউরিয়া সালফার মোটাটা, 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 মোটাটা।
কি সালফার দিচ্ছ? দেই দেই সালফারটা সুন্দরভাবে দেই, ভালো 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 ধরো। এই ওই ওই ফিলে ধরো, এই যে সালফার, এটা হচ্ছে মোটা সালফার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে কৃষক বন্ধুরা অনেকে তো কমেন্ট করেন ভাই এ কি সালফার, ভাই সালফার এক এক রকম সালফার আছে, চিকন সালফার আছে, মোটা সালফার আছে, এক এক কোম্পানির এক এক নাম।
আমার
তা আমরা যে এনে চলে আসলাম, এই দেখেন কৃষক বন্ধুরা, এই যে মোটা সালফার, এই দেখেন এই মোটা সালফার। কাকা এই কি কয় কেজি সার আনছো?
5 কেজি।
5 কেজি সার আর 1 কেজি সালফার দিয়ে বাজাচ্ছ না?
হুম, হ্যাঁ, জানাই।
কৃষি ব্যবহার করবো দানাই, এই দানাই না?
হুম,
এই যে আমার কৃষক বন্ধুরা, এটা হচ্ছে 4 সেচ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, শেষ শেষ, এই শেষ শেষ।
4 সেচ চলে গেছে, এটা শেষ সেচ। এই সেচে কলম সার খাওয়ার লাগে। তা আমরা এই কৃষক হচ্ছে সকালের দিক পানি দিয়ে গেছে তো, সেটার জন্যে দেখেন আমার কৃষক বন্ধুরা, এই যে আমরা অলরেডি যে সার আমার এই যে কাকা ফেলতেছে, আপনাদের দেখাই সুন্দরভাবে দেখাই যে সার ফেলতেছে।
আমি লোক কারোর কথা শোনার আগে 2 কেজি। তোমার 800 হবি মাফি নিয়ে আমার
আর অনেকে তো ভাই এই দেখেন এই সার কলম আমরা যে এখানে দিচ্ছি ইউরিয়া সার, এই দানাটা বড় করার জন্য আর মোটা করার জন্য কলম ইউরিয়া সার ব্যবহার করতেছি। আর কালো করবে, কালো, আর শরীরে দেখা যাচ্ছে আমরা মোটা তাজা, এটার জন্যই কলম আমরা ইউরিয়া সার ব্যবহার করতেছি। আর এই দানা ইউরিয়া সার ব্যবহার করলে দেখা যাচ্ছে ওই ভালো হবে। আর ওই ধানে যে সার বুনতেছে সুন্দরভাবে। এখানে হচ্ছে আমাদের 2 কেজি দানা ফেলান, 2 কেজি দানার জন্য আমরা সার আনছি 5 কেজি ইউরিয়া, আর এগুলোই আনছি দেখেন। আর এই যে অনেকে সুন্দরভাবে দেখায় যে দানাগুলো, অনেকেই কমেন্ট করছেন ভাই ঘাস মারা ওষুধ দিয়ে আপনার দানা নষ্ট করে ফেলছি। ভাই ঘাস মারা ওষুধ দিয়ে দানা নষ্ট করে ফেললেই আপনারা সবাই কৃষক বন্ধুরা পচনের ওষুধ অলরেডি ব্যবহার করবেন। পচলা জাতীয় ওষুধ ব্যবহার করলেই দেখা যাচ্ছে আপনাদের ওই খেতে যে ঘাস মারা ওষুধের যে পচনটা লাগছে ওইটা উঠে যাবে। যদি ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করেন তাহলে কলম আমার কৃষক বন্ধুরা আপনারা বড় একটা ক্ষতির মুখে পড়ে যাবেন, আরও পচন অলরেডি ধরবে। সেটার জন্য আমরা কলম অলরেডি সবসময় ব্যবহার করব পচনের ওষুধ। যে কোনো কোম্পানি আপনারা পচনের ওষুধ ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। সবাই কলম পচনের ওষুধ ব্যবহার করবো যদি ঘাস মারা ওষুধ দিয়ে যদি পচন লাগে যায়, সেটার জন্যই কলম দেখা যাচ্ছে অনেক সময় ঘাস মারা ওষুধ দেওয়ার পর কলম অনেক সময় আলি দুর্বল হয়ে যায়, অনেক কালার হয়ে যায়। সেটার জন্যই কলম আমরা মনে করেন পচন লাগছে, পচন ওষুধটা দিয়ে সুন্দরভাবে কলম ই করে রাখবেন। আমার কৃষক বন্ধুরা আপনাদের দেখাই। আরও ওই দেখেন অলরেডি সার বুনতেছে, আমি আপনাদের দেখাই
আমার দাদা গুনতে দেখা দিস.
আর সুন্দরভাবে দেখাই। এই যে আর একটা জানা, ওই যে আমার দালাল চাচা যেখানে রয়েছে দেখেন দানা, এইটা বড় দানা, সুন্দরভাবে দেখেন। এখানে কলম আমরা দানা অলরেডি প্রস্তুত রাখছি। এগুলো দেওয়া যাচ্ছে আমরা অনেকেই কলাম দানাই কলাম বড় ওষুধপাতি ব্যবহার করা লাগে, দেখা যাচ্ছে আপনার পচন ওষুধ ব্যবহার করা লাগে। পচে কলাম আমরা এখানেই কলাম সেই নিরাফিস ওষুধটা ব্যবহার করছিলাম। ওষুধ ব্যবহার করার পর কলাম আজকে চলে আসলাম পানি দিতে, পানি দিয়ে যে সার ব্যবহার করতেছি, সার ব্যবহার করার পরই কলাম আর 5 থেকে 10 দিন পরে এই হালি উঠো খেতে লাগান যাবে। তো আমার কৃষক বন্ধুরা যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা ভিডিও দেখতেই থাকবেন কিভাবে কৃষক চাষবাস করে উন্নতি করা যায়। আমি কলাম আপনাদের সেই ভিডিওর মাধ্যমেই দেখাবো। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থেকো ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালো থাকো। আসসালামু আলাইকুম।